সেফটি সু কেনার আগে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা এই ভিডিওতে দেখাচ্ছি সব প্রিমিয়াম কোয়ালিটির সেফটি সু। এটা হচ্ছে আপনার ক্যাট কোম্পানির সেফটি সু। এটা কিন্তু খুবই উন্নত মানের চামড়ার লেদারের প্রিমিয়াম কোয়ালিটির সেফটি সু। এটার উপর দিয়ে যদি আপনার গাড়ির চাকাও চলে যায় ইনশাল্লাহ আপনার পায়ের কিছু হবে না। যারা কনস্ট্রাকশনের কাজ করেন, উন্নত কোয়ালিটির সেফটি সু খোঁজেন, তাদের জন্য এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আপনার করস কোম্পানির এই মালটা কিন্তু খুব জোস। এটাতে শুধু যে আপনি শুধু সেফটির কাজে ব্যবহার করবেন তা না, এটা কিন্তু খুব স্টাইলিশ একটা শু। করস কোম্পানির এই শুটা আমার ব্যক্তিগতভাবে আমার এটা ভালো লাগে। আর এগুলোর যদি প্রাইস যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোনটার প্রাইস আপনারা জানতে চাচ্ছেন, আমরা প্রাইস বলে দেবো। আমাদের কাছে পাইকারি দামে আপনারা সেফটি শু কিনতে পারবেন। আমরা আজকে 6 ধরনের সেফটি শু আপনাদেরকে দেখাবো, তাই বারবার বলতেছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন। এটা হচ্ছে আপনার ইনকো কোম্পানির, এটার কিন্তু সোলটা হচ্ছে আপনার খুবই সফট এবং এটাতে হচ্ছে আপনার এয়ার ফ্রি, এটাতে কিন্তু আপনার পা গরম হবে না, বাতাস ঢুকবে এবং ঠান্ডা রাখবে। এবং এটার সামনে যে আপনার স্টিল ব্যবহার করছে সেটা খুব উন্নত কোয়ালিটির। আর এবং এটার যে সোল আছে এটা খুবই সফট, মানে আপনি যখন হাঁটবেন তখন খুবই মানে নর্মালি যে জুতাগুলো পরে আপনারা হচ্ছে আপনার ব্যথা পান, এই জুতাগুলো পরলে আপনি ব্যথা পাবেন না। আর এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি সেফটি শু। এটাতে হচ্ছে আপনার সামনে স্টিল ব্যবহার করছে, আবার সোলে কিন্তু আবার স্টিল আছে। এটা হচ্ছে আপনার ইনকো ব্র্যান্ডের লেদারের 100% লেদারের সেফটি শু। এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, আমাদের কিন্তু খুব বেশি চলে এই প্রোডাক্টটা। তো সেফটি আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমরা শুধু এই ভিডিওতে আজকে শুধু সেফটি শু দেখাচ্ছি। যারা সেফটি শু কিনতে চান তারা এই ভিডিওটি দেখে, এই প্রোডাক্টগুলো দেখে তারপরে আপনারা পারচেস করবেন। আর এটা হচ্ছে আপনার আমাদের সলেক সুপার, মোটামুটি একটা কোয়ালিটি, মানে একবারে নর্মাল কোয়ালিটিও না, একবারে খারাপও না, মোটামুটি চলে। এটা হচ্ছে সলেক সুপার, এই ব্র্যান্ডটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু খুব মানে 100-200 পেয়ার করে এগুলো কিন্তু চলে রেগুলার আমাদের কাছ থেকে এগুলো মানুষ পারচেস করে। আমরা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। আরও আরেকটা ব্র্যান্ড আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার রানার ব্র্যান্ডের। এটা কিন্তু খুব জোস একটা জুতা, মানে আপনি যখন এটা পরবেন তখন মানে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটার মানে কতটুকু কমফোর্ট এবং কতটুকু কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা। তো এই সেফটি শু, আরো অনেক ধরনের সেফটি শু আমাদের কাছে আছে। আমরা আজকে আপনাদেরকে আমরা মোটামুটি 6টা ব্র্যান্ডের সেফটি শু আপনাদের কাছে আমরা দেখালাম। রানার, তারপরে সলেক সুপার, ইনকোর দুইটা কোয়ালিটি আপনাদেরকে আমরা আজকে দেখাচ্ছি। আর রানারের এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা, পাইকারি আমরা বিক্রি করে থাকি। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, আর কোনো সেফটি শু যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।